বিখ্যাত পীর ইয়াফিন আর রাফিন, আমাদের দেখবেন আপনার হাদিসের প্রামাণিকতা বইয়ের মধ্যে ঘটনাটা দিয়েছে, তবলিগ জামাতের বইয়ের মধ্যে এগুলো গল্প বলা হয়েছে। তিনি কবরে গেলেন আল্লাহ রসুলের, সেখানে গিয়ে তার প্রশংসা দু লাইন কবিতা লিখে বললেন। দু লাইন কবিতা বলাতে আল্লাহ রসুল এতই খুশি হয়ে গেলেন যে কবর থেকে হাত বের করে তার সঙ্গে মুসাফা করলেন। এটা চিন্তা করা যায়? তারা দলিল দিচ্ছেন যে আল্লাহ রসুলের উদ্দেশ্যে যখন আমরা দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাদ্দাল্লাহু আলাইহা রুহি, আল্লাহ পাক আমার রুহুকে আমার উপরে ফেরত নিয়ে আসেন, অতঃপর আমি তার জবাব দিয়ে থাকি। এই সঙ্গে অনেকগুলো বানোয়াট হাদিস তৈরি করা হয়েছে। যদি কেউ আমার কবরের পাশে এসে আমাকে সালাম দেয়, আমি সরাসরি তার সালাম দেই, জবাব দেই। যদি কিছু চায় আমি তার সরাসরি তার কথা শুনতে পাই। আর যদি দূরের থেকে যদি কেউ আমাকে দরুদ পড়ে, তাহলে ফেরেশতারা সেটা বহন করে আমাকে শুনিয়ে দেয়, আমি তার জবাব দেই। এইভাবে নানা বানোয়াট হাদিস তৈরি করা হয়েছে, যার কোনোটাই সহিত পরিমর্গা, সবগুলি জাল এবং বানোয়াট। আর এই সমস্ত বানোয়াটের হাদিসগুলোর উপরে ভিত্তি করে বড় বড় গ্রন্থ রচিত হয়েছে। দেওবন্দ, সাহারানপুর, এ সমস্ত বড় বড় মাদ্রাসা যারা লেখাপড়া করছেন, আমরা তাদেরকে সম্মান করি, কিন্তু তাদের আকিদাটা এমনভাবে বিনষ্ট হয়ে যাচ্ছে যে তারা এখন রসুলকে জীবিত বানাতে পারলে নিজ নিজ দেশের পীর মাশায়েখ যারা আছেন, যারা কবরে চলে গেছেন, তাদেরকেও জিন্দা পীর বানানো সম্ভব হবে। আর যদি একবার যাহা করে জিন্দা বানানো যায়, তাহলে তো আমার আর কোনো সমস্যা নাই। তার কাছেই আমার যাবতীয় প্রার্থনা নিবেদন করতে হবে, সেখান থেকেই আমার সমস্ত দাবি পূরণ হওয়ার আশা করতে হবে। এই চিন্তা নিয়েই কিন্তু আমরা সেখানে যাই। আর এইগুলো আজকে কবরগুলি সুন্দরভাবে, অত্যন্ত সুন্দরভাবে, জাঁকজমকপূর্ণভাবে পূজিত হচ্ছে মুসলমানদের দ্বারা। মূল বিশ্বাস কিন্তু এখানে, নবী বেঁচে আছেন, নবীর যারা ওলি তারাও বেঁচে আছেন কবরের মধ্যে গিয়ে। ব্যাখ্যা দিচ্ছেন এই যে তাদের মৃত্যুটা চোখের পলকের মতো, পরক্ষণে তাদের দেহের সঙ্গে রূহ যুক্ত হয়ে যায়, তারা পুনরায় জীবিত মানুষের মতো হয়ে যান কবরে গিয়ে। সব কিছুই তারা করেন, সবই ঠিক আছে, কিন্তু এসব ছেড়ে ধারণা, এগুলো কোনো বাস্তবতা নাই। সেটাই যদি হইতো তাহলে ওখানে বসেই তো আমাদের আল্লাহ রসুল নিজেই তার সাহাবীদের গোলমাল মিটে দিতে পারতেন।
আবু বকর খলিফা হবে নাকি আনসারদের মধ্যে আরেকজন খলিফা হবে, এই নিয়ে যে ঝগড়াটা হলো, কোনো সমস্যা হতো না যদি আল্লাহ রসুল নিজে বলতেন, এই চুপ থাকো, আবু বকর খলিফা হবে, খালাস। কবরের পাশেই ইমামতি করা অবস্থায় ওমরকে ছুরিকাঘাত করা হলো, তাতেই তিনি 3 দিন পরে মৃত্যুবরণ করলেন। তিনি তো ঠেকাতে পারতেন তাকে। তার নিজের জামাই ওসমান তার কবরের থেকে অল্প দূরে তার বাড়ি, 40 দিন অবরোধ করে রাখার পরে অবশ্যই ঘরের মধ্যে কোরআন পাঠরত অবস্থায় তাকে হত্যা করল বিদ্রোহীরা। আল্লাহ রসুল তাকে ঠেকান। নিজের অতি আদরের হাসান হোসেন কিভাবে কারবালায় মারা গেলেন, নিহত হলেন, সবাই জানেন। আল্লাহ রসুল তাদের ঠেকান। তার প্রিয়তমা স্ত্রী আয়েশা আলীর সঙ্গে যুদ্ধ করলেন, তিনি কিচ্ছু বলেন। এসব কিছুই প্রমাণ করে যে তিনি অবশ্যই বেঁচে আছেন কবরে, কিন্তু দুনিয়াবি জীবনের মতো নয় সেটা। দুনিয়াবি জীবনে কর্মের ফলাফল পাওয়া যায়, আখিরাতের জীবনে কর্মের আর ফলাফল পাওয়া যায় না। ওটা কর্মফলের জগৎ, এটা কর্মের জগৎ। দুনিয়ায় আমরা যে কাজ করি, ইনকাতা আমালু অর্থ আমালু ফি দুনিয়া, দুনিয়াবি জীবনের আমল তার বন্ধ হয়ে যায়। যে আমলের বিনিময়ে সওয়াব পাওয়া যায় বা শাস্তি পাওয়া যায়, এটা বন্ধ হয়ে যায়। অতএব মৃত্যু পরবর্তী জীবনটা হলো পুরো বারজাখি জীবন। ওই জীবনের সঙ্গে ইহ জীবনের তুলনা করা আদৌ সঠিক নয়। কারণ আল্লাহ পাক বলছেন, ইন্নাকা লা তুসমিউল মাউতা ওয়ালা তুসমিউস সুম্মা দুআ ইযা ওয়াল্লাউ মুদবিরিন। নিশ্চয় তুমি কোনো মৃত ব্যক্তিকে শোনাইতে পারো না এবং বধিরকে শোনাতে পারো না যখন তারা তোমার থেকে মুখ ফিরিয়ে চলে যায়। সূরা নমল 80 নম্বর আয়াত। আল্লাহ যেখানে বলছেন মৃত ব্যক্তি শুনতে পায় না, আমরা কি করে ভাবতে পারি যে তিনি শুনতে পাচ্ছেন? আল্লাহ বলছেন, ওমা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর, নিশ্চয় তুমি শোনাতে পারো না ওই ব্যক্তিকে যে কবরে চলে গেছে। সূরা ফাতের 22 আয়াত। কোরআনের স্পষ্ট আয়াতগুলোকে অগ্রাহ্য করে আমরা কিভাবে ভাবতে পারি যে মৃত ব্যক্তি শুনতে পাচ্ছেন? মৃত ব্যক্তি যদি তিনি শহীদ হন, নবী হন, নেককার হন, যে ধরনের মানুষ হন না কেন, তিনি মৃত। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয় তুমি মরণশীল এবং তারাও মরবে। তোমার বন্ধু, তোমার শত্রু সবাই মরবে এবং আল্লাহর সামনে তাদের ফয়সালা হবে। আল্লাহ পাক নিজেই বলে দিচ্ছেন। সেখানে আমাদের তো এটা নিয়ে মাথা ব্যথা করার কারণ নেই।
অতএব হায়াতুন নবীর বিষয়টা আমাদের আকীদা যেন পরিষ্কার থাকে যে তাদের এই হায়াতটা হলো বারজাখি হায়াত, দুনিয়াবি হায়াত নয়। দুনিয়াবি হায়াত যে নয়, হাদিস দ্বারা প্রমাণিত, কোরআন দ্বারা প্রমাণিত, যুক্তি দ্বারা প্রমাণিত, ইতিহাস দ্বারা প্রমাণিত। ইতিহাস নেন একটা, বৃষ্টি হয় না, সবাই এসে ধরল ওমর ফারুককে, ইস্তিসকার সালাত আদায় করেন। খলিফাতুল মুসলিমিন ময়দানে গেলেন, ও দেখো আব্বাসকে ডাকো। আব্বাস এলেন। এবার ওমর ফারুক বলছেন, হে আল্লাহ, নবীর জীবদ্দশায় আমরা তার দোহাই দিয়ে আপনার কাছে বৃষ্টি প্রার্থনা করতাম, তুমি আমাদেরকে বৃষ্টি দিতে। আজ নবী নাই, তাই চাচা আব্বাসের দোহাই দিয়ে তোমার কাছে বৃষ্টি প্রার্থনা করছি, হে আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি দান করো। বৃষ্টি হলো। যদি ওমর ফারুক আল্লাহ রসুলকে জীবিত মনে করতেন তাহলে তার দোহাই দিতেন না, তিনি আব্বাসের দোহাই দিলেন কেন? মুআজ বিন জাবালকে আল্লাহ রসুল বলছেন, মুআজ খুব প্রিয় ছিলেন উনি, খুব প্রিয়, আল্লাহ রসুলের সবচেয়ে প্রিয়তম সাহাবী যারা, কনিষ্ঠতম যারা, Usama bin Zaid, Abdullah bin Abbas, Muaz bin Jabal, এরা অত্যন্ত প্রিয়, সবসময় ছায়ার মধ্যে সঙ্গে থাকত। এই মুআজকে তিনি ইয়ামনে পাঠাচ্ছেন, বলছেন মুআজ তুমি যাচ্ছ, ফিরে এসে হয়তো আমাকে তুমি জীবিত পাবে না, তখন তুমি আমার কবরের পাশ দিয়ে হাঁটবে, আমাকে আর দেখতে পাবে না। এই যে বিষয়টা, যে তিনি বলছেন তুমি এসে আবার আমাকে পাবে, আমি বেঁচেই থাকবো, যদিও কবরে যাবো কিন্তু আমি বেঁচেই থাকবো, যা কিছু হলো ওখানে রিপোর্ট এসে আমাকে শুনেও বলতে পারতেন না। ভুরি ভুরি দলিল আছে, কটা শোনাবো আপনাদের। সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ রসুলের মৃত্যুর সময় যে অবস্থাটা ঘটল, যে ঘটনাটা স্পষ্টভাবে প্রমাণ করে যে আল্লাহ রসুল মৃত্যুবরণ করেছেন, দুনিয়াবী জীবনে তারা কিছুই করণীয় ছিল না এবং আজও নাই। তিনি আমাদের জন্য কিয়ামতের মাঠে শাফাত করবেন, এর বেশি কিছু নয়। তাহলে কি হবে? আল্লাহ রসুলের শাফাত পেতে গেলে কি করতে হবে? তিনি পরিষ্কার বলে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো কানা মাইয়া ফিল জান্নাহ, সে আমার সঙ্গে জান্নাতে থাকবে। বলুন আলহামদুলিল্লাহ। তিনি বলছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। ক্বালা মান ক্বালু মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতাআনি ফাদাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, রাওয়াহুল বুখারী। তিনি বলছেন, আমার প্রত্যেক উম্মত জান্নাতে প্রবেশ করবে, ওরাই ব্যতীত যারা জান্নাতে যেতে অস্বীকার করে। সাহাবা কেরাম বললেন, জান্নাতে যেতে অস্বীকার করে এমন কোনো মুসলমান হয় নাকি? কে অস্বীকার করে? তিনি বললেন, যে ব্যক্তি আমার আনুগত্য করল সে জান্নাতে প্রবেশ করল, আর যে ব্যক্তি আমাকে অবাধ্যতা করল সেই হলো আবা, জান্নাতে যেতে অস্বীকারী। আমাদের দায়িত্ব হলো আল্লাহ রসুলের সুন্নতের অনুসরণ করা, তা রেখে যাওয়া পবিত্র কোরআন ও সহিহ হাদিসের যথাযথভাবে আদেশ ও নিষেধসমূহ পালন করা। তিনি কবরে বেঁচে আছেন না আমাদের জন্য সাফাত করবেন না কি করবেন, এগুলো নিয়ে আমাদের তো মাথা ব্যথা করার দরকার নেই। তিনি বেঁচে থাকলেও আমাদের কোনো উপকার লাগছে না, তিনি মারা গেলেও আমাদের কোনো উপকার লাগছে না। অত কবরে তিনি বেঁচে আছেন এই চিন্তাটা এক কোনো মাথায় ঢোকার উদ্দেশ্যই যদি হয় অন্যকে বাঁচানো, অন্যকে জিন্দা প্রমাণ করা এবং তার বিনিময়ে দুনিয়ায় কিছু পয়সা উপার্জন করা, এটা অত্যন্ত কবিরা গুনাহ না, এটা পরে শিরকে আকবার পর্যায়ে চলে যাবে। আমরা এখন মুসলমানরা কবর পূজারী হয়ে গেছি। হায়াতুন নবীকে প্রমাণ করতে পারলেই আমি হায়াতুল আউলিয়া প্রমাণ করা সম্ভব হবে। এই কপট উদ্দেশ্য নিয়ে হায়াতুন নবী নিয়ে আমরা মাতামাতি করি। অতএব মুসলমান সাবধান, আল্লাহ রসুলের আনুগত্য এবং তার আদেশ নিষেধ, তার সুন্নত প্রতিপালনের মধ্য দিয়েই আমাকে আখিরাতে মুক্তির আশা করতে হবে, এর বাইরে বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ পাক স্পষ্টভাবে বলে দিচ্ছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইনদা রাব্বিকুম তাখতাসিমুন। তুমি অবশ্যই মরণশীল এবং ওরাও মরণশীল, অতঃপর তোমরা তোমাদের পালনকর্তার নিকটে গিয়ে পরস্পরে ঝগড়া করবে। সূরা জুমার 39, এই 30 আয়াত এবং 31 আয়াত আমাদের মুখস্থ রাখা ভালো। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি আকীদা ও আমলের উপরে বেঁচে থাকা তৌফিক দান করুন। এই আমল নিয়ে যেন আল্লাহ পাক কিয়ামতের দিন আমাদেরকে জান্নাতে প্রবেশ করান।